Hello guys, welcome back to my channel. আজকে বানাবো ফুচকা। সেই জন্য প্রথমে আমরা ফুচকার যে ডোটা বানাই, সেই ডোটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 2 কাপ আটা, আর নিয়েছি 1 কাপ ময়দা, আর নিয়েছি সুজি। সুজিটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ফুচকার মেন মশলাটা বানানোর জন্য আমি এখানে কতগুলো উপকরণ নিয়ে নিয়েছি। উপকরণগুলো হলো এলাচ, গোটা গোলমরিচ, ধনে, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, মৌরি, রাঁধুনি। এগুলোকে আমরা আলাদা আলাদা করে ভেজে নেব। এটাই ফুচকার মেন মশলা। এই আটার ময়দার মধ্যে আমরা দিয়ে দেবো বেকিং সোডা, আর যেই সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও আমরা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আটা ময়দাটার সাথে মাখিয়ে নেব। আমাদের সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমরা কিন্তু প্রত্যেকটা মশলা আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। ভেজে একটি পাত্রে সমস্ত মশলাগুলো একসাথে রেখে দিয়েছি। এবার এইগুলোকে আমরা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। আমরা মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন এরকম হবে মশলাটা। এইদিকে আমরা ফুচকার টক জলটা বানিয়ে নেব। সেই জন্য একটা বাটিতে আমরা তেঁতুল গুলে নিয়েছি। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা শুকনো লঙ্কা কুচি, দিয়ে দেব সেদ্ধ করা দুটো কাঁচা লঙ্কা, আর যে মশলাটা আমরা তৈরি করেছিলাম সেই মশলাটা 1 চামচ দিয়ে দেব। আর এর মধ্যে আমরা দিয়ে দেব গন্ধরাজ লেবু, রসটা দিয়ে লেবুটাকেও এর মধ্যে দিয়ে দেবেন আপনারা। আর এরপর একটু এর মধ্যে জল অ্যাড করে দেবো। আমার কাছে ধনে পাতাটা নেই, সেই জন্য আমি ধনে পাতাটা দিতে পারিনি। আপনারা এর মধ্যে ধনে পাতা দেবেন। আমাদের রেডি হয়ে গেছে টক জল। আমাদের ডোটা 1 ঘন্টা রাখা হয়ে গেছে। এবার এটাকে এরকম লম্বা করে নিয়ে মাঝখান থেকে আমরা দুই ভাগ করে আরেকটা ভাগকে আমরা অন্যদিকে রেখে দিয়েছি, আর এটাকে আমরা এরকম লম্বা করে বেলে নেব। এরপর এরকম সমানভাবে আমরা কেটে নিয়ে এরপরে আমরা একটু ময়দা ছড়িয়ে রেখে দেব। এরপর একটা লেচি আমরা একটু মোটা করে বেলে নেব। এরপর একটা বোতলের ঢাকনির সাহায্যে আমরা এরকম গোল গোল করে কেটে নেব। এবার এর উপরে আমরা একটু ময়দা ছড়িয়ে দিয়ে পাতলা করে বেলে নেব একদম।
দেখুন, এরকম পাতলা করে আমরা সমস্তগুলো বেলে নেব। ওকে আমরা বেলে নিয়েছি। এবার এটাকে আমরা 20-25 মিনিট রেখে দেব ঢাকা দিয়ে। এটা রাখা হয়ে গেছে। এইগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম হলে এর মধ্যে সেই বেলাটা দিয়ে দেব। দিয়ে দেখুন কি সুন্দর ফুলে গেছে। এরকমভাবে প্রত্যেকটা ফুচকা আমরা বানিয়ে নেব। এইদিকে আমরা ফুচকার আলুটা বানিয়ে নেব। তার জন্য আমরা কটা আলু সিদ্ধ করে এরকমভাবে আঙ্গুলের সাহায্যে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেব। ভাজা বাদাম দিয়ে দেব। আগে থেকে সিদ্ধ করে রাখা লঙ্কা দিয়ে দেব। আর এইদিকে আমরা দিয়ে দিয়েছি কোচানো পেঁয়াজ। এবার এটাকে আমরা ভালো করে আলুর সাথে মেখে নেব।
সেদ্ধ করা।
আর সেদ্ধ করা ছোলা মটর দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে আলুটার সাথে মাখিয়ে নেব। এর মধ্যে শুকনো লঙ্কা কোচানো দিয়ে দেবো। আর দিয়ে দেবো যে টক জলটা বানিয়ে রেখেছিলাম অল্প পরিমাণে টক জল। আর দিয়ে দেবো গন্ধরাজ লেবু রস। দিয়ে ভালো করে আমরা মাখিয়ে নেব। আমাদের ফুচকা রেডি হয়ে গেছে। আপনারা এরকমভাবে বানাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে এটা। টাটা।